কিভাবে আমরা banima token নেব এটার জন্য আজকের ভিডিওটা তৈরি করেছি। যে banima token নিতে হলে banima token দিয়ে অনেক ভালো ভালো বান্ডিল নেওয়া যায়। কিভাবে মিশন সম্পূর্ণ করবেন চলেন দেখে নিই। প্রথমে এই স্কল এই পাশে মিশনে ঢুকবেন, একটু স্ক্রল করে নেবেন, এই যে banima token এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার সাথে সাথে যে মিশন দেখা যাচ্ছে, বন্ধুদের সাথে দুইবার ম্যাচ খেলুন, বন্ধুদের সাথে BR CS বা লং অফ খেললেই হবে। বন্ধুদের সাথে 8বার খেলুন, এটা খেললে কমপ্লিট হয়ে যাবে। তারপরে বন্ধুদেরকে 10 বার রিভাইভ দিতে হবে। 10 বার যেমন BR CS long অফে হবে না, BR CS এ হবে। 10 বার রিভাইভ দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর বলেছে যে বন্ধুদের সাথে 20বার 20টা ম্যাচ খেললে কমপ্লিট হবে, BR CS long off যে কোনো একটা খেললেই হবে। হ্যাঁ, এটা অনেক, এই টোকেনটা নিয়ে অনেক লাভ। এই যে এখানে দেখেন কত কিছু দিয়ে দিয়েছে। এই 20 বার খেলতে হবে। এটা খেললে এই গান অনেক ভালো। এই এখানে বান্ডিল দেয় আরও। এই banima token exchange করে অনেক ভালো ভালো আইটেম নেওয়া যায়। আর এই পাশে এই দেখেন এই মোডটাও পাবো, লিজেন্ডারি মোড। এটা প্রতিদিন 4টার দিক চলে যায়। আর এটা করলাম এই যে এইসব বন্ধুদের সাথে খেলতে হবে, র্যান্ডম ম্যাচ খেললে হবে না। র্যান্ডম ম্যাচ খেললে পাবেন না, আপনি এইসব বন্ধুদের সাথে খেললেই পাবেন। তারপরে এই যে এই পাশে আসবেন, এই যে নিচে দেখবেন এই কার্ড, এই যে এই কার্ড banima token, banima টোকেনে যাবেন। এই দেখেন এখানে কত কিছু নেওয়া যায়। এই যে বান্ডিল, এই বান্ডিল, মেয়ে বান্ডিল, ফিমেল বান্ডিল, এই যে এই বান্ডিলটা লিজেন্ডারি একটা বান্ডিল পাবেন। তারপরে যে ওই একটা ইমোট পাবেন পার্মানেন্ট, অনেক ভালো একটা ইমোট। এই ইমোটটা নিলে তারপরে অনেক ভালো হবে, পার্মানেন্ট পাচ্ছেন যেহেতু। তারপরে এই পাশে গোল্ড রয়্যাল ভাউচার আছে, গান রয়্যাল ভাউচার আছে। এই গান রয়্যাল ভাউচার 30টা নিতে পারবেন। আর বান্ডেল এই ই রয়্যালটাও আপনি 30 দিন নিতে পারবেন। এইটা আপনি এই এক্সপি কার্ডেটা এটা 29 দিন নিতে পারবেন। আর গোল্ড রয়্যাল, গোল্ড মানে বিয়ার ম্যাচ খেললে বেশি গোল্ড পাওয়া যায়, এটা খেললে এইটা আপনি 29 বার নিতে পারবেন। আর এই পাশে এই ই আছে, এই বিয়ার ম্যাচ, এইসব বিয়ারের কার্ড আছে। এই কার্ডটা নিলে আপনি ম্যাচটা মাইনাস খাবেন না, ম্যাচটা প্লাসই পাবেন, নয় মাইনাস খাবেন না, তাড়াতাড়ি মরে গেলেও সমস্যা নাই, এই কার্ডটা নিতে পারবেন। তারপরে এই যে এই বান্ডিল, এইসব ভালো ভালো বান্ডিল দিছে। এইটা নিয়েন না, হ্যাঁ কেউ এইটা নিয়েন না, এই ইমোটটা 30 দিনের জন্যে, তাহলে পার্মানেন্টই নিয়েন।